আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি ভাইদের জন্য কি কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন just viral jacket collection, huge huge পরিমাণে কালেকশন আছে, আমি সবই দেখিয়ে দিব। তো এই কালেকশনগুলো দিয়ে আমি শুরু করব। আমি এই কালেকশনটা দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন এখানে ব্র্যান্ডের কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, দেখছেন কত প্রিমিয়াম। আর আজকে কিন্তু অফার প্রাইসে পাবেন, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে পেছনের ডিজাইনটা। এম এল এক্সেল পেয়ে যাবেন। ডাবল এক্সেল কি সম্ভব ভাইয়া দেওয়া? আচ্ছা, পরবর্তীতে ডাবল এক্সেলও পেয়ে যেতে পারেন, কিন্তু এখন আপাতত এম এল এক্সেল সাইজ, তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। ভেতরে কি ইউজ করা হয়েছে আমি দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর প্রিন্ট। এগুলোর কিন্তু আরো অনেক প্রিন্ট আছে, প্রিন্টগুলি দেখিয়ে আমি প্রাইস বলে দিব। এইটা জাস্ট দেখেন, এটা কোন ব্র্যান্ডের প্রিন্ট, এটা কি বলার দরকার আছে? দেখে কিন্তু বুঝে যাচ্ছেন, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু এগুলোর। এটার হচ্ছে ভেতরে কি ইউজ করা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালেকশন সে। আর এগুলো পরলে হচ্ছে আপনাদের গরম লাগবে, ভারী কোয়ালিটিফুল প্রোডাক্টস। এগুলো কিন্তু অনেক রেঞ্জে সেল করা হয়, কিন্তু আজকে ভিডিওর জন্য আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। এটা কোন ব্র্যান্ডের? FF লেখা কিন্তু বুঝতেই পারতেছেন, খুবই সুন্দর কিন্তু এই জ্যাকেটগুলি। হ্যাঁ, এগুলো সব সেম। ভেতরে এটার কি ইউজ করা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ভেতরে কিন্তু এই কাপড়টা ইউজ করা হয়েছে। এটা কিন্তু খুবই হচ্ছে ফ্যাশনেবল কালেকশন ভাইয়াদের, কেউ কিন্তু এই কালেকশনগুলি মিস করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু ভাইয়ারা হচ্ছে সেল করে 1800 টাকা দিয়ে, কিন্তু আজকে ভিডিওর জন্য আপনারা খুব কম প্রাইসে পাবেন। এখানে আরেকটা প্রিন্ট আছে, আমি একটু দেখিয়ে দিই যেহেতু ডিসপ্লে করা আছে। এই যে এই প্রিন্টটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 1500 টাকায়। আচ্ছা, এখন কুয়াশা জ্যাকেট দেখাই দিচ্ছি। এটা কিন্তু একটু ভালো কোয়ালিটির, ঠিক আছে? কোয়ালিটিটা আপনারা বুঝে নেবেন। মার্কেটে কিন্তু অনেক হচ্ছে প্রাইসে পাওয়া যায় এগুলি, কিন্তু আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন, এটা কিন্তু হাতাটা, আর এটা হচ্ছে পেছনে এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। এখন আমি জিপারটা খুলে একটু আপনাদের দেখিয়ে দেবো। অনেক ফ্লেক্সিবল জিপার, সাথে ভেতর কিন্তু এই কাপড়টা ইউজ করা হয়েছে, ঠিক আছে? একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা খুবই সুন্দর। জাস্ট দেখেন ভাইয়ারা, অবশ্যই শপে চলে আসবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন। যারা আউটসাইড এবং ইনসাইড ঢাকায় নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো ভাইয়াদের পছন্দের কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটা কিন্তু একটু ভারীর মধ্যে, হ্যাঁ ঠিক আছে। কোয়ালিটিটা দেখে নেবেন, তারপরে প্রাইসটা আপনারা জাজ করবেন, করে যদি আপনাদের মনে হয় যে আপনাদের নেওয়া প্রয়োজন তাহলে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। শপে এসে বা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা হচ্ছে মেসেজ দিয়ে আউটসাইড ঢাকা ইনসাইড ঢাকায় হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, এটা দেখেন চেন দেওয়া আছে, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু খুব মারাত্মক, কালারটাও খুবই সুন্দর। আর এগুলো প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। সো আমি যে শপের কালেকশন দেখালাম সেটার নাম হচ্ছে Nijhum and Nirjona fashion.
নিউ সুপার মার্কেটে চলে আসবেন, আর শপ নাম্বার হচ্ছে 84। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনার এই কম প্রাইসে এই দোকানে পেয়ে যাচ্ছেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ করে নেবেন অনলাইনে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।